এটা হচ্ছে গলা, গলাতে প্রিন্ট করা আছে সেম।
এগুলো কেমন প্রাইস?
এগুলোর প্রাইস আসবে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো।
আমি দেখলাম যে অনেক কিছু কেনাকাটা করতেছেন।
আমি বুশরা থ্রি পিসের অনেক নাম শুনছি।
আচ্ছা আচ্ছা
আমরা যদিও এখানে থাকি না, দেশের বাইরে থাকি, কিন্তু আমরা নিউ ইয়র্কে থাকি, কিন্তু দেশের হ্যাঁ নিউ ইয়র্কে আমি ইউটিউবে অনেকবার দেখেছি, তাই আমার খুব কিউরিওসিটি ছিল যে এখানে অনেক রিজনেবল পাইকারি সব দামে পাওয়া যায়, পাইকারি প্রাইসে পাওয়া যায়।
আচ্ছা, কোথায় থাকেন? ওইখান থেকে এখানে আসছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে পাইকারি প্রাইসে পাওয়া যায় এখানে।
তাই আমরা আসছি নিজেদের জন্য, গিফটের জন্য, সবাইকে দেওয়ার জন্য, আর সবার জন্য সবার জন্য যে আমি এইগুলো নিয়েছি, আরও নিব।
আচ্ছা আচ্ছা, মানে সবার জন্য নিচ্ছেন আর কি। আচ্ছা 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 আচ্ছা
আমি অনেক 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 নাম শুনছি, ইউটিউবে দেখছি, আজকে তাই দেখতে আসছি এবং নিতে আসছি।
আচ্ছা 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 আচ্ছা, মানে এই পোড়াদহে মানে আপনি অনেক নাম শুনছেন এই জায়গাটার নাম।
প্রথমে শুনছি স্পেশালি বুশরা থ্রি পিস।
আচ্ছা আচ্ছা
আমি আমাদের একটা অনুষ্ঠান ছিল, অনলাইনে থেকে আমি প্রায় থার্টি পিস শাড়ি নিয়েছি, সেটা অনেক রিজনেবল প্রাইসে দিয়েছে।
আচ্ছা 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 আচ্ছা
প্রাইসটা বলে দেওয়ার কোনো অসুবিধা নাই, টু হান্ড্রেড সিক্সটি করে দিয়েছে একই রকম শাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনি অনেক রিজনেবল মনে হয়েছে এখানে।
হ্যাঁ, আমার কাছে আমি অনেক জায়গায় মার্কেটে গেছি, এটা অনেক রিজনেবল।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
ওকে, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছি।
আচ্ছা, আপনার এখানকার অনেক নাম শুনছি, আপনার দোকানের নামটা একটু বলবেন আমাদের কাছে?
জি ভাই। জি, আমাদের দোকানের নাম হচ্ছে বুশরা থ্রি পিস কালেকশন।
আচ্ছা, অনেকে এখান থেকে আসে কেনাকাটা করতে।
জি জি ভাই, এটা লোকেশন আছে কুষ্টিয়া জেলা পোড়াদহ থানা।
এটা কোথায়, লোকেশনটা কোথায়?
এটা পোড়াদহতে, পোড়াদহতে আসলে পোড়াদহ বাজার।
আচ্ছা আচ্ছা, কাপড়ের হাট।
জি, কাপড়ের হাট। জি জি
আচ্ছা, আপনি এই কালেকশনগুলো কি আছে আমাদের দর্শকদের একটু দেখাবেন?
জি অবশ্যই ভাই, কালেকশনগুলো যেগুলো দেখতেছেন এগুলো বাটিক প্রিন্ট।
বাটিক।
জি জি, এটা প্যাটেল কালামকারি বলে এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব সুন্দর এটা।
জি জি, যেগুলো প্রাইস আসবে, জি এগুলো প্রাইস আসবে আপনার পাইকারি বিক্রি করি পাঁচশো বিশ টাকা।
আচ্ছা, পাঁচশো বিশ টাকা পাওয়া যাবে না?
জি জি জি, এগুলো আপনাদের পাইকারি সেল করি পাঁচশো বিশ টাকা।
মানে যে কোনো কালার আছে।
জি হ্যাঁ, ম্যাক্সিমাম এগুলো ডিজাইনে প্রত্যেকটা ডিজাইনে পাঁচটা করে কালার, চারটা থেকে পাঁচটা করে কালার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো এই যে এগুলো দেখছেন এগুলো সব ডিজাইন, ভিন্ন ভিন্ন ডিজাইন।
একই।
জি, একই সেম জিনিস, এগুলো ভিন্ন ভিন্ন ডিজাইন।
আচ্ছা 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 আচ্ছা, এটা কি? এটা
জি, এগুলো আছে আপনার জয়পুরি।
জয়পুরি,
জি, এগুলো জয়পুরি।
খুব সুন্দর। এটা প্রাইসগুলো কেমন? এগুলো
এগুলো প্রাইস আসবে আপনার পাঁচশো টাকা। আমরা পাইকারি সেল করি পাঁচশো টাকা।
পাঁচশো টাকা
জি জি, প্রতি পিস পাঁচশো টাকা।
প্রতি পিস না? এগুলো কোনো আলাদা কোনো সাইজ বা এরকম ইয়ে কোনো ইয়ে সেম সাইজ?
হ্যাঁ, না এগুলো সব সেম সাইজ, সব সেম সাইজ, ডিজাইন হবে ভিন্ন ভিন্ন।
আচ্ছা আচ্ছা, বিভিন্ন ডিজাইন
যে এগুলো দেখতেছেন এগুলো সব আমাদের জয়পুরি কালেকশন।
এগুলো না?
জি জি,
আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস
বিভিন্ন ডিজাইন। এগুলো প্রাইস রেঞ্জ সেম পাঁচশো টাকা, প্রতি পিস পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। আচ্ছা
জি, এই যে সেম দেখতেছেন সেম ডিজাইনে চারটা করে কালার, এগুলো এরকম আমরা পাইকারি সিস্টেম এইভাবে বিক্রি করি, চারটা কালার সেম এরকমভাবে বিক্রি হয় আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো বিভিন্ন, জি আমরা পাইকারি বিক্রি করি, চারটায় নেওয়া লাগবে।
মানে একজন যদি নেয় তাহলে চারটা নিতে হবে, চারটা নেওয়া লাগবে।
জি,
আচ্ছা,
এই যে এটা আছে, এটা আপনার কালামকারি,
আচ্ছা, এটা কি কালামকারি?
এটা হচ্ছে আপনার কালামকারি। জি কালামকারি। এগুলোতে যে গলা করা আছে, গলায় যে প্রিন্ট আছে এটা প্রিন্ট করা আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
জয়পুরে যেটা দেখলেন ওটা প্রিন্ট নাই, এটা হচ্ছে গলা, গলাতে প্রিন্ট করা আছে সেম।
আচ্ছা, এগুলো কেমন প্রাইস?
এগুলোর প্রাইস আসবে আপনার পাঁচশো ষাট টাকা প্রতি পিস, পাঁচশো ষাট টাকা।
টাকা। এগুলো সব সুতি?
জি এগুলো পিওর সুতি, এগুলো সেম ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা
এগুলো এই যে এগুলো দেখতেছেন, এগুলো ডিজাইন আমাদের গোডাউন আছে, এখানে আছে হিউজ পরিমাণ, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা
বিভিন্ন ডিজাইন, বিভিন্ন ডিজাইন হয়। আর হাই রেঞ্জের কিছু দেখবেন, এগুলো আছে একটু, এগুলো আছে, এগুলো ইন্ডিয়ান কালেকশন কিছু।
আচ্ছা আচ্ছা, এটা ইন্ডিয়ান কালেকশন না?
জি জি জি
আচ্ছা, এগুলো প্রাইস কেমন করে?
এগুলো প্রাইস রেঞ্জ আসবে আপনার ষোলোশো সত্তর টাকা, সতেরোশো টাকা এরকম সামথিং।
আচ্ছা আচ্ছা, মানে সতেরোশো টাকা কম বেশি আর কি, কালার অনুযায়ী বা ডিজাইন অনুযায়ী দাম বেশি।
জি জি একটু আপ ডাউন কালার ডিজাইন অনুযায়ী, হ্যাঁ বিভিন্ন মালের কোয়ালিটি অনুযায়ী এগুলো, এগুলো আছে আপনি বিভিন্ন ডিজাইন আছে, এগুলো প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেকে এগুলো কি পাকিস্তানি বলে বেশি করে নাকি?
জি সেম প্রিন্ট। জি হ্যাঁ অনেকে বিক্রি করে এগুলো, পাকিস্তানি বলে বিক্রি করে, এগুলো বিক্রি করে।
করে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, আর কোনগুলো দেখাবেন?
হ্যাঁ এগুলো দেখেন, এগুলো আপনার প্রিন্টেরই একটু ভালো মানেরগুলো আর কি, একটু ভালো মানের।
আচ্ছা আচ্ছা,
এটা আপনার নাম দিয়েছে জমজম প্রিন্ট।
ও কাপড়গুলো খুব
জি এগুলো পিওর সুতি, অনেক চিকন সুতার কাপড় হবে, পাতলা সুতা, এগুলো পরে অনেক আরামদায়ক।
পিওর সুতি না?
জি অনেক আরামদায়ক হবে।
আচ্ছা,
এগুলো পিওর সুতি, এগুলোর নাম দিয়েছে আমরা জমজম, এগুলো আপনার জমজম বলে।
জমজম।
জি এটা, এটার প্রাইস রেঞ্জ আসবে আপনার আটশো সত্তর টাকা প্রতি পিস, আটশো সত্তর টাকা।
আচ্ছা, না এটার দাম কেমন? এগুলো প্রাইস আটশো সত্তর টাকা। আচ্ছা, এগুলো সব একই?
জি এগুলো সেম সেম আলাদা আলাদা প্রিন্ট হবে, এগুলোর কোনো কালার হয় না, একটা ডিজাইনে একটাই কালার।
আচ্ছা আচ্ছা
এটা ওটা আপনার, এটা, এটা সালোয়ার আছে এক কালার, মানে এক কালার সালোয়ার।
আচ্ছা আচ্ছা, ও এর সাথে এটা কি থ্রি পিস না টু পিস?
জি জি এটা থ্রি পিস, সব আমার Three piece.
Three piece.
জি সব থ্রি পিস, ওগুলো থ্রি পিস, সব থ্রি পিস।
ও আচ্ছা, এর আগে যেগুলো দেখলাম ওগুলো কি সব? ওগুলো থ্রি পিস?
জি সব থ্রি পিস।
ও আচ্ছা আচ্ছা
এই যে এটা দেখবেন, এটা পিওর সুতা, পাকিস্তানি, অনেকে পাকিস্তানি বলে বিক্রি করে এগুলা কাপড়, অনেক সফট কাপড় তো, এগুলো অনেকে আছে পাকিস্তানি বলে বিক্রি করে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, খুব তো
এগুলোর নাম হচ্ছে আপনার, জি এগুলো প্রিন্ট, সেম প্রিন্ট, এগুলো হচ্ছে নাম হচ্ছে ফাইম কটন, ফাইম কটন।
এগুলো প্রিন্টেড না এগুলো? আচ্ছা আচ্ছা
এটা আপনার বডি, এটা হবে ওড়না, আর এই যে সালোয়ারটা প্রিন্ট, এটার মূল আকর্ষণ হচ্ছে সালোয়ার, সালোয়ারটা প্রিন্ট।
আচ্ছা
অনেকে আছে এই সালোয়ার দিয়ে আপনার মানে কামিজ বানায় আর কি, ডবল কামিজ হয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, কামিজে হবে।
হ্যাঁ হ্যাঁ আলাদা আপনার সিট কিনে নিলে ওটা কামিজ হয়ে যায়।
আচ্ছা
এই যে এটা ওড়না, ডিজাইনটা খুব সুন্দর ডিজাইন।
আচ্ছা, ঠিক আছে। এগুলোর প্রাইসটা কেমন?
এগুলোর প্রাইস রেঞ্জ আসবে আপনার নয়শো বিশ টাকা।
দশ বিশ টাকা।
জি জর্জেট, এগুলো আছে আপনার জর্জেট কালেকশন, বিভিন্ন ডিজাইন হবে, বিভিন্ন কালার হবে, বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার হবে, এক একটা কালেকশন এক একটা ডিজাইন এক এক রকম প্রাইস রেঞ্জ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো আপনার এই বারোশো বারোশো পঞ্চাশ থেকে সতেরোশো সতেরোশো পঞ্চাশ এর ভিতরে আর কি।
ডিজাইন অনুযায়ী প্রাইস।
জি যেটা আপনার এক, মানে এক সাইডে প্রিন্ট থাকে, এটা আপনার পিছন প্রিন্টটা।
ঠিক আছে।
জি এগুলো জর্জেট কালেকশন, সুতি কিছু, সুতার উপরে হালকা কাজের মালগুলো যেগুলো আছে,
আচ্ছা, সুতির মধ্যে হালকা কাজ না? হালকা কাজ এটা, হ্যাঁ?
জি, এগুলো আপনার হালকা কাজ, হালকা, এগুলো রোলেক্স বলে আর কি, রোলেক্স।
আচ্ছা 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 আচ্ছা। আর আমি জানতে চাচ্ছিলাম মানে আপনাদের যদি যদি কেউ কিনতে চায়, মানে প্রোডাক্টগুলো যদি কিনতে চায় তাহলে কিভাবে আসতে হবে দোকানে?
অবশ্যই অবশ্যই আমাদের আসতে হবে এখানে পোড়াদহ কাপড়ের হাট, কুষ্টিয়া জেলা পোড়াদহ কাপড়ের হাট।
আচ্ছা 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 আচ্ছা
এখানে এসে বলবেন আপনার বুশরা থ্রি পিস কালেকশন।
আচ্ছা আচ্ছা।
জি
এইটা বললেই কি চিনবে সবাই?
জি, এটা বললে আমাদের পোড়াদহতে আপনি ঢুকে পোড়াদহতে বুশরা থ্রি পিস কালেকশন বললেই চিনবে অবশ্যই।
বললেই চিনবে। আচ্ছা আচ্ছা আচ্ছা। তারপরে আর কি মার্কেটের নাম বা কোনো কিছু বলবেন?
যে আমাদের মার্কেটের নাম হচ্ছে খয়রাত বিশ্বাস সুপার মার্কেট। জি, খয়রাত বিশ্বাস সুপার মার্কেট, রইসের আড়তের গলি, এটা বলে রইসের আড়তের গলি।
খয়রাত বিশ্বাস রয়েছে আর আচ্ছা, এটা বললে মানুষ চিনতে পারবে।
জি জি জি, এটা বলে মানুষ চিনবে ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তাহলে আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
অবশ্যই ভাই, অবশ্যই ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, ইসলাম।
আসসালামু আলাইকুম।
বয়সে এরকম কারোর জন্য।